আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দেশবাসী ও আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং তার অসংখ্য নিয়ামত ভোগ করার সুযোগ করে দিয়েছেন। এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, সকলের কাছে আমার একটি আবেদন, সেটা হচ্ছে সকলে একটু কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং সারা পৃথিবীর জন্য সকলে দোয়া করুন, আল্লাহ যেন পৃথিবীর পরিস্থিতি যেন ঠিক করে দেন। আল্লাহর কাছে সব কিছু সম্ভব। মানুষ যত বড় খারাপ হোক, আল্লাহ তাআলা ঠিক করে দিতে এক সেকেন্ডও সময় লাগে না, তাদের মন ঘুরিয়ে দিতে এক সেকেন্ড সময়ও লাগে না। অতএব সকলে নামাজ পড়ুন। আমরা যারা মুসলমান, আমাদের পরিচয় হচ্ছে নামাজ। আর নামাজ যারা পড়ে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার খারাপি কাজ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। প্রিয় দেশবাসী, প্রিয় পৃথিবীবাসী, সকলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন পৃথিবীর সকল মানুষকে সকল ধরনের বিপদ আপদ থেকে যেন রক্ষা করেন, হেফাজত করেন। মারামারি, কাটাকাটি, ফেতনা ফ্যাসাদ, দাঙ্গা হাঙ্গা থেকে আল্লাহ তাআলা যেন মানুষকে হেফাজত করেন, মানুষের মধ্যে যেন আল্লাহ তাআলা সহিবুজ দান করেন। আমি একটা জিনিস বুঝতে পারি না, সেটা হচ্ছে করোনা টিকা লওয়ার পরের থেকে সমস্ত মানুষের মাথা গরম, মনে হচ্ছে মানুষের ভিতরে স্মৃতিশক্তি কমে গিয়েছে। এটা কেন হচ্ছে আমি জানি না। তবে আমার একটা অনুরোধ সকল মানুষের কাছে, সকলে আল্লাহর পথে ফিরে আসুন। দেখেন, আমরা চাই পৃথিবীর ভিতরে শান্তি, অরাজকতা, অশান্তি সৃষ্টি হোক, এটা আমরা চাই না। এটা পৃথিবীবাসীর কাছে আমার আবদার, আকুল আবেদন। সকলে সকলের প্রতি দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।